এক হও। খালেদা তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক তোমার ভয় নাই, তারেক রহমান আসছে, মুশফিকুর রহমান আসছে, রাজপথ কাঁপছে। খালেদা জিয়া, খালেদা জিয়া। যুব দলের পক্ষ থেকে ছাত্র দলের জিয়ার সৈনিক।
আমরা Brahmanbaria জেলার আখাউড়ার খড়মপুর গ্রামের বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের সদস্য। বিগত সতেরো বছর এক স্বৈরাচারী সরকার সারা বাংলাদেশ থেকে জিয়াউর রহমানের পরিবারকে বিনাশ করার চিন্তা ভাবনা করেছিল। খালেদা জিয়াকে জেলে রেখেছে, তারেক জিয়াকে দেশ ছাড়তে বাধ্য করেছে। এইভাবে তারা চেষ্টা করেছিল সারা বাংলাদেশ থেকে জিয়াউর রহমানের ভক্ত এবং জিয়াউর রহমানের পরিবারকে বিনাশ করতে, কিন্তু আসলে এটা সম্ভব হয় নাই। আজকে আপনারা খুঁজে দেখবেন শেখ পরিবারের কোনো সদস্য, শেখ পরিবারের কোনো মেম্বার এই বাংলাদেশের কোথাও নাই, সবাই পালিয়ে গেছে। এটাই আল্লাহর বিচার যে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই সফলতা আমাদের এসেছে। সেই ছাত্র জনতার মধ্যে যারা শহীদ হয়েছেন তাদের সবার প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আর আখাউড়ার রাজনীতির উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আখাউড়া তথা ব্রাহ্মণবাড়িয়ার সবচাইতে প্রবীণ রাজনীতিক ব্যক্তিত্ব হলেন মুশফিকুর রহমান স্যার। এবং মুশফিকুর রহমান স্যারের নেতৃত্বে আমরা বিগত দিনও বিএনপি রাজনীতি করেছি, ইনশাল্লাহ আমরা ভবিষ্যতেও মুশফিক স্যারের নেতৃত্বে রাজনীতি করব। কোনো বহিরাগত কোনো বহিরাগতের প্রার্থিতা এই আখাউড়াতে এই আখাউড়াবাসী মেনে নিবে না। বহিরাগতের প্রার্থিতা আমরা মানব না। আমরা মুশফিকুর রহমানের স্যারের নেতৃত্বে ইনশাল্লাহ এই আখাউড়ার উন্নয়নে কাজ করে যাব।
আমরা ইনশাল্লাহ আজকে মুশফিকুর রহমানের আগমন উপলক্ষে খড়মপুর গ্রামের পক্ষ থেকে সার্বিকভাবে স্বতঃস্ফূর্তভাবে ইনশাল্লাহ আসছি। সকলের সহযোগিতা কামনা করছি এবং আমরা ইনশাল্লাহ আজকের প্রোগ্রাম সাফল্যমণ্ডিত হবে। আমাদের যিনি আজকের প্রধান অতিথি উনি সাবেক সচিব, বিশ্বব্যাংকের বিকল্প নির্বাহ পরিচালক এবং বেগম খালেদা জিয়ার এই উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য। উনি জীবনে এসডিও ছিলেন, ডিসি ছিলেন, যুগ্ম সচিব ছিলেন, সচিব ছিলেন এবং বিশ্ব ব্যাংকের বিকল্প নির্বাহী পরিচালক ছিলেন। ইনশাল্লাহ আগামী দিনে মুশফিকুর রহমান সাহেবের নেতৃত্বে আমরা উনি এমপি হবেন এবং আমরা আখাউড়া ইনশাল্লাহ মন্ত্রী পাবো এবং আখাউড়ার আগে যেমন উন্নয়ন করছে এর থেকে অনেক অনেক বেশি উন্নয়ন করতে পারবো।
জনাব মুশফিকুর রহমান সাহেবের আগমন উপলক্ষে খড়মপুর বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল, যুবদল এবং কৃষক দল সমস্ত অঙ্গ সংগঠন আমরা আখাউড়া শহীদ স্মৃতি ডিগ্রি কলেজ মাঠে একত্রিত হয়েছি। আমাদের নেতার আগমন উপলক্ষে আমরা আজকের এই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের গ্রামের শত শত ছেলেরা আসছে, শত শত নেতারা আসছে আমাদের সাথে। সবার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আজকের এই অনুষ্ঠানকে আমরা সাফল্যমণ্ডিত করার জন্য সবাই একত্রভাবে কাজ করব। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সমস্ত নেতাকর্মীদেরকে যারা আমার ডাকে এবং আমার ভাই ব্রাদার যারা আসছে সবার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত খড়মপুর গ্রামবাসীর পক্ষ থেকে সর্বপ্রথমে আমি স্মরণ করছি বাংলাদেশ স্বাধীনতার ঘোষক জনাব প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার সাথে স্মরণ করছি আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে, তার সাথে স্মরণ করছি তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানকে। আমাদের খড়মপুর গ্রামবাসীর পক্ষ থেকে জনাব মুশফিকুর রহমানকে আমরা জানাচ্ছি লাল গোলাপের শুভেচ্ছা।